চাকরির দিক দিয়ে পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু সত্যি খুব খারাপ, এটা কেউ মানুক বা না মানুক, এটাই কিন্তু বাস্তব। তো তার মধ্যেও এই যে চাকরিহীনতার যে ব্যাপারটা রয়েছে, তো আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন টাইম রোজগার সম্পর্কিত বা জব রিলেটেড বিভিন্ন ইনফরমেশন আপনাদের সকলের মধ্যে তুলে ধরি। তো আজকে আমি আমার পশ্চিমবঙ্গের মেনলি মেল ক্যান্ডিডেটদের জন্য, যাদের সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা আছে উচ্চ মাধ্যমিক পাস এবং যারা কলকাতার মধ্যে একটা জব চাইছো, তাদের জন্য একদম বিনামূল্যে, কোনো কনসালটেন্সি সার্ভিস চার্জ, কোনো ট্রেনিং চার্জ, কোনো কিচ্ছু না, একদম বিনামূল্যে একটা জবের আপডেট, যেটা কিন্তু আমাদের এই আগামী মঙ্গলবার ইন্টারভিউ আছে। ইন্টারভিউর মাধ্যমে এখানে এই জবটি হবে এবং স্যালারি স্ট্রাকচার কি থাকছে, শিক্ষাগত যোগ্যতা এবং জব লোকেশন এবং কি কি ক্রাইটেরিয়া আছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় একটু বলতে চাই যে স্টুডেন্ট এবং আপনারা যদি কোনো গার্জেনরাও দেখে থাকেন, আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে আপনাদেরকে ফলো করতে হবে। জাস্ট ফলো বাটনে ক্লিক করবেন, আপনাদের নাম্বার কেউ দেখতে পাবেন না, সম্পূর্ণ প্রাইভেসি বজায় থাকে, কিন্তু যে কোনো চাকরির তথ্য আসুক বা কোথাও রিক্রুটমেন্ট হোক, তার নোটিশ বা ডিটেলস আপনারা জানতে পারবেন। চ্যানেলে জয়েন হওয়ার জন্য লিঙ্কটা আপনারা ভিডিওর ডেসক্রিপশনে পাবেন। তো চলুন আর আমরা সময় নষ্ট করব না, এই বিষয়ে বিস্তারিত তথ্যটা শেয়ার করি। প্রথমত এই জবটা মেনলি কলকাতার কয়েকটা পার্টিকুলার লোকেশন রয়েছে, সেই লোকেশনের মধ্যে কিন্তু হায়ারিংটা হচ্ছে বা জব লোকেশনটা কিন্তু ওখানে। এক নম্বর হচ্ছে Khidirpur, 2 Metiabruz, Mominpur, Phoolbagan, Howrah, Shibpur, Salkia, Barasat, Madhyamgram, Birati, Barrackpore, Naihati, Sodepur, Shyambazar, Boubazar, Central Calcutta এবং পার্ক সার্কাস। এই কয়েকটা লোকেশনটা হচ্ছে কিন্তু জবের পার্টিকুলার কাজটা যেটা আপনাদেরকে করতে হবে এই লোকেশনের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা এবং এজ লিমিট কি আছে? যে কোনো কাজ করতে গেলে নর্মালি 18 বছর প্লাস বয়স হতে হয়, 18+ এজ আপনাদের হতে হবে, আর ম্যাক্সিমাম 30 ইয়ার্স পর্যন্ত। 30 ইয়ার্স পর্যন্ত এজ আর লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা কমফোর্টেবল আপনারা বলতে পারেন, সেক্ষেত্রে কোনো ইস্যু নয়। বাংলা হিন্দিটা যদি জানেন ইস্যু হবে না। জবের সেক্টরটা কি? টেলিকমিউনিকেশন সেক্টর বা টেলিকম সেক্টরের মধ্যে জবটা। এরপর জবে কি করতে হবে? এক্সট্রিম ফাইবার বা ব্রডব্যান্ডের যে সেলস, ইনস্টলেশন অ্যান্ড সার্ভিসিং, এই টোটাল কাজটা আপনাদেরকে করতে হবে। আবেদন করার আগে একটু ডিটেলসটা বলে দিচ্ছি আরেকবার। এইচএস বা গ্র্যাজুয়েশন যে কোনো কিছু, মাধ্যমিক পাশ হলে নর্মালি হবে না, বাট তাও যদি কোনো কনফিডেন্স থাকে, স্পিকিং পাওয়ার থাকে, দেন এলিজেবল। সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে।
এনি সেলস রিলেটেড যদি এক্সপিরিয়েন্স আপনাদের থাকে, যেমন টেলিকম সেক্টরে, এফএমজিএম, হোম অ্যাপ্লায়েন্সেসের কোনো প্রোডাক্ট সেল, ইন্স্যুরেন্স বা ক্রেডিট কার্ডের সেলস যদি থাকে, আপনারা কিন্তু স্পেশাল একটা প্রেফারেন্স পাবেন যে হ্যাঁ, এখানে আপনারা সিলেকশন হওয়ার ক্ষেত্রে একটা বেটার অপশন পাবেন। দেন বাইক অ্যান্ড ডিএল অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নিজের কিন্তু থাকতে হবে। নিজস্ব টু হুইলার যদি থাকে সেক্ষেত্রে প্রেফার করা হয়েছে এখানে, মানে কম্পালসারি না, বাট প্রেফার করা হচ্ছে। যদি নিজস্ব থাকে সিলেকশন হওয়ার সম্ভাবনা আপনাদের অনেক বেশি বেড়ে যায়। এরপর এজ লিমিটটা তো আপনাদের 30 ম্যাক্সিমাম বলে দিলাম। স্যালারিটা কি হতে পারে? 14,000 থেকে 20,000 পর্যন্ত নিট ইন হ্যান্ড রয়েছে। তারপর 2,000 টাকা করে ইনসেন্টিভ রয়েছে, পিএফ এবং ইএসআই এর সুবিধা রয়েছে, ট্রাভেল অ্যালায়েন্স বা টিএটা কিন্তু কোম্পানির তরফ থেকে প্রোভাইড করে দেওয়া হয়। আরও ক্রাইটেরিয়া ফেস টু ফেস যখন আপনারা ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন এটা হবে। কলকাতার সল্টলেক সেক্টর 5-এ ইন্টারভিউ আছে। আগামী 26/2/2024-এ আমরা ইন্টারভিউ শিডিউল করছি। মেনলি মঙ্গলবার করে ইন্টারভিউটা হয়ে থাকে। এই ইন্টারভিউটা হওয়ার পর যদি আপকামিং আরও ভ্যাকেন্সি থেকে থাকে আমরা কিন্তু জানাবো আপনাদেরকে। এরপর আপনাদেরকে কিছু বিষয় বলে দিচ্ছি, যদি আপনারা এই কাজটা করার জন্য ইচ্ছুক থাকেন, মেনলি কলকাতার সারাউন্ডিং এ এই সমস্ত লোকেশন থেকে হলে সব থেকে বেস্ট হয়। আমি এই জবটা সম্পর্কে ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনেও দিয়ে দেবো। এই সমস্ত লোকেশনে যদি আপনারা থেকে থাকেন, এই জবটা করতে চান, দেন আবেদন করতে পারেন। আমি প্রথমে বলেছিলাম free job. Free job means কি? কোনো কনসালটেন্সি ফিস না তো আমাকে দিতে হবে, না জব পাওয়ার আগে না জব পাওয়ার পর। আপনাদেরকে টোটালি ফ্রি অফ কস্টে এটা পাওয়া যাবে। কিন্তু আমরা এখানে 100 রুপিস একটা ফি রেখেছি। কেন রেখেছি? আবেদন সবাই করে দেবে, আমরা দেখা গেলো 100-200 আবেদন, কিন্তু ইন্টারভিউ দিতে আসবে না। আপনারা যেভাবে সিরিয়াস ক্যান্ডিডেট থাকবেন, শুধুমাত্র যার চাকরির প্রয়োজন, যে ইন্টারভিউ দিতে আসবে, যে একটা আপ টু 20,000 টাকা পর্যন্ত স্যালারি জব পাচ্ছে, তার কাছে 100 টাকাটা দেওয়াটা বিরাট কোনো ম্যাটার নয়। আমরা অনেক সময় দেখেছি ফ্রি জবের ক্ষেত্রে কি হয়, সবাই অ্যাপ্লাই করে, আমাদের যখন কল যায় হ্যাঁ আসবো আসবো, কিন্তু ইন্টারভিউয়ের সময় এসে পৌঁছাচ্ছে না। বোথ ওয়েরই কমিউনিকেশনটা একদম হওয়ার পরও টাইম ওয়েস্ট হয়। তো জাস্ট টাইম ওয়েস্টটা কমাবার জন্য সিরিয়াস ক্যান্ডিডেট যারা আসতে পারবে ইন্টারভিউটা দিতে, কলকাতার সল্টলেক সেক্টর 5-এ ইন্টারভিউ হবে। বারবার বলছি হেড অফিস, আমি নাম এক্সপোজ করবো না কোন কোম্পানি, কিন্তু খুব বড় একটা টেলিকম কোম্পানি। সেই টেলিকম কোম্পানির যে জিও ফাইবার বা Xstream fiber installation, new sales, new connection, এই সব কিছুর উপর জবটা কিন্তু টেলিকমিউনিকেশন সেক্টরে পুরোপুরি। তো যারা ইচ্ছুক রয়েছে অনলি ওয়ান টাইম 100 পেমেন্ট করে এডুকেয়ারের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার যে ফর্ম সেটা ডেসক্রিপশনে পাবে, সেখান থেকে একটা কিউআর কোড আছে, পেমেন্ট করে ওয়ান টাইম 100 টাকা। কারণটাও আমি বলে দিলাম যে অনেক সময় দেখা গিয়েছে সবাই আবেদন করছে, কেউ আসছে না, আর যে 20,000 টাকার চাকরি পাবে সে 100 টাকা দিতে তার বিরাট কিছু গায়ে লাগে না। সরকারও আপনাদেরকে চাকরি দিলে 400 টাকা 500 টাকা করে ফর্ম ফিল আপ করে নিচ্ছে। আমরা কোনো কনসালটেন্সি সার্ভিস চার্জ নেবো না, না তো আপনি চাকরি পাওয়ার আগে আপনাকে দিতে হবে, না চাকরি পাওয়ার পর, শুধুমাত্র 100 নন রিফান্ডেবল। এটাও নেওয়ার একমাত্র কারণ যে সিরিয়াস ক্যান্ডিডেটকে আমরা ফাইন্ড আউট করতে পারি। যে 100 টাকা পেমেন্ট করবেন তার মনে হবে যে না, ইন্টারভিউটা আমি দিই, যদি চাকরিটা আমি পেয়ে যাই খুব সুবিধা হবে। তো যে সমস্ত মিনিমাম 12 পাস স্টুডেন্ট আছো, তোমরা যদি ডিপ্লোমা পাস করে থাকো সেটাও কোনো অসুবিধা নেই, তোমরাও এলিজিবল। বাট এই জবটার জন্য তোমরা পুরো বিষয়টা একবার পড়ে তারপর আবেদন করো। যারা আপনারা ভিডিওটি দেখলেন, যদি আগ্রহ থাকে আপনারা আবেদন করতে পারেন। আর নেক্সট আপকামিং আরো ডিফারেন্ট জব সম্পর্কে জানতে আমাদের সাথে যুক্ত হন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ধন্যবাদ আপনাদের সকলকে। আর আমার এই প্রচেষ্টা যে জবলেস ক্যান্ডিডেটদেরকে চাকরি দেওয়ার, তাদেরকে স্বনির্ভর করার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য যদি আপনারা সাধুবাদ জানান, অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সকলকে।